বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগ দিলেন Duttapukur ২ নম্বর পঞ্চায়েতের একমাত্র CPIM সদস্য। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এক বড় ধাক্কা খেল CPIM. বৃহস্পতিবার আমডাঙ্গার Duttapukur ২ নম্বর পঞ্চায়েতের একমাত্র CPIM সদস্য মহান মেলুন ইসলাম দলত্যাগ করে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এদিন বিকেলে আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমানের হাত ধরে তিনি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগদান করেন। তার সঙ্গে আরও ১০০ জন কর্মী দলবদল করেছেন বলেই জানা গেছে। গত পঞ্চায়েত নির্বাচনে Duttapukur ২ নম্বর পঞ্চায়েতের ২৬৯ নম্বর পার্ট থেকে CPIM এর হয়ে জয়ী হয়েছিলেন মহান মেলুন ইসলাম। এই পঞ্চায়েতে তিনিই ছিলেন CPIM এর একমাত্র নির্বাচিত সদস্য। তৃণমূলকে হারিয়ে তার এই জয় রাজনৈতিক মহলে সাড়া ফেলেছিল, কিন্তু এবার সেই নির্বাচিত সদস্যই নিজের দল ছেড়ে শাসক দলে যোগ দিলেন। এই দলবদল প্রসঙ্গে মহান মেলুন ইসলাম জানান, মানুষের উন্নয়নের জন্য তৃণমূলের সঙ্গে কাজ করতে চাই।
দেখুন, উন্নয়নের স্বার্থে, মানুষের কাজের স্বার্থে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছি। আরও বিষয় হচ্ছে, ভালো কাজ করতে গেলে তো একটা ভালো প্ল্যাটফর্ম লাগে, ভালো স্টেজ লাগে। সেই কারণে মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশকে মেনে নিয়েছি।
সেক্ষেত্রে কিভাবে কতটা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবে বলে মনে হয়?
দেখুন, আমি পাড়াতে সবসময় মানে দায়িত্বের সঙ্গেই থাকি। এটা আমার পাড়ার মানুষ প্রচুর এসছে, তো তারা আমাকে ভালোবেসেই এসছে এখানে। আমি সবসময় পাড়ার মানুষের সঙ্গে থাকি। আশা করছি তৃণমূল দলের সহযোগিতাতে আরও বেশি করে সক্রিয়ভাবে কাজ করতে পারবো।
যেই পাড়ায় আপনাকে ভোট দিল, অন্য দলে জেতালো, তৃণমূলকে বিমুখ করে, সেই তৃণমূলে আপনি যোগদান করছেন কেন?
একটাই কথা যে দিদির উন্নয়নের স্বার্থে আমি যোগদান করতে বাধ্য হয়েছি এখানে।
এদিনের যোগদান কর্মসূচিতে বিধায়ক রফিকুর রহমান ছাড়া উপস্থিত ছিলেন Duttapukur ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রমামিত্র ঘোষ, উপপ্রধান মান্তু সাহা, অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি রঞ্জিত কুমার সাধুকা, রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী রেজিনা সুলতানা সহ অন্যান্য তৃণমূল নেতারা।
সারা বাংলায় যে উন্নয়নের জোয়ার বইছে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বাংলা সংস্কৃতি অক্ষুণ্ণ রাখার জন্য সম্প্রীতির বার্তা দিয়ে বাংলাকে বাঁচানোর চেষ্টা করছেন, এই পরিস্থিতির মধ্যে যারা প্রগতিশীল মানুষ, সব মানুষই মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডার তলায় আসবে। এই প্রগতিশীল বলেই, উন্নত মানসিকতার মানুষ বলেই আজ মমতা বন্দ্যোপাধ্যায় ঝান্ডার তলায় তৃণমূল কংগ্রেসে যোগ দিল।
হ্যাঁ, কিভাবে দলে আপনাদের কিভাবে কাজ করবে বা কিরকম গুরুত্ব পাবে?
শোনেন, আমাদের দলে যিনি আসবেন, আমাদের নতুন পুরনো কিছু নেই, সবাই সম্মান পাবেন। সে উদাহরণ গ্রাম পঞ্চায়েত থেকে রাজ্য লেভেল পর্যন্ত আছে, তোমরা সাংবাদিক ভালোই জানো। হ্যাঁ, সেই যোগদান একমাত্র সদস্য।
একমাত্র সদস্য CPM, কতটা শক্তিশালী হলেন আপনারা?
দেখতেই পাচ্ছেন ওর সঙ্গে প্রায় 100-র উপরে কর্মী এসছে, যারা আগে মার্কসিস্ট কমিউনিস্ট পার্টি করতো, তারা সব আমাদের দলে এলো। ওই বুথে সব ভোট এবারে TrinamoolCongress পাবে।
তাই কি এটা 26-এর নির্বাচনের আগে একটা বিপুল জয় বলে মনে হচ্ছে?
হ্যাঁ, 26-এ নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় জয় নিশ্চিত, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, দ্বিমত নেই। তবুও এটা আমাদের একটা নতুন আবেগ। এই গ্রাম পঞ্চায়েতে কমিউনিস্ট পার্টি মানে মার্কসিস্ট কমিউনিস্ট পার্টি প্রায় নিঃশ্বাস হতে চলল।
দেবে দল ওনাকে।
দেখুন, ও ভালো সদস্য ছিল। সিপিএম পার্টি একটা আদর্শ থাকে, সব জায়গায় তো সমান থাকে না, তার মধ্যেও ব্যতিক্রম ছিল। ও প্রথম থেকেই ভালো ছেলে ছিল এবং আমাদের TrinamoolCongress যেটা আমাদের নির্দেশ, ভালো মানুষকে কাজ করার সুযোগ দেওয়া এবং মানুষের পাশে থাকা, সে আদর্শে আদর্শিত হয়ে ও যদি আগামী দিনে কাজ করতে পারে, সবাইকে সঙ্গে নিয়ে, নবীন প্রবীণ সবাইকে সম্মান করে এবং মানুষের পাশে দাঁড়াতে পারে, তাহলে এর থেকে তো আর ভালো কিছু হয় না। দল সবসময় পাশে আছে, গ্রামের পাশেই থাকবে, সমস্ত TrinamoolCongress কর্মীদের পাশে দল আছে।
পাশাপাশি বাংলা এবং বাঙালির উপরে যে একটা অস্মিতার উপর আক্রমণ, এটাও কি নাড়া দিয়ে যাচ্ছে এই দল বদলের ক্ষেত্রে? এগুলোও কি কাজ করছে?
দেখুন, আমি এটা প্রথমে বলি, একটা দল যে দলটা শুধুমাত্র বিরোধিতা করছে পশ্চিমবাংলায় 2011 ক্ষমতায় চলে যাওয়ার পর, শুধুমাত্র 2011 থেকে পরে তারা কিছু পার্সেন্ট ডাইভারশন হয়ে গেছিলো বিজেপিতে, রাম থেকে বামে হয়েছিল। সেখানে গিয়েও যখন দেখলো যে তারা কিছু করতে পারছে না, তারা আবার পুনরায় বামে ফেরার চেষ্টা করছে। তা সেখান থেকে এদের যে সমস্ত সাধারণ মানুষ, যারা বুদ্ধি আছে, যারা বিচক্ষণ ব্যক্তি, তারা কি দেখবে? তারা দেখবে রাজ্যের উন্নয়ন, দেশের উন্নয়ন এবং সর্বোপরি মানুষের পরিষেবা। সেটা একমাত্র পশ্চিমবাংলার বুকে তৃণমূল কংগ্রেসই করে। যে কারণে আজকে সিপিএম, কালকে বিজেপি, পরশুদিন কংগ্রেস, জয়েনিং হতেই থাকবে। তার কারণ মানুষ তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখেছে।
যাদের কাছে বা যার কাছে রাজনৈতিকভাবে হারতে হলো, সেই এখন বন্ধু হয়ে গেল, মানে এইটা কিভাবে দেখলেন?
আমরা তো রাজনৈতিক ময়দান তো একরকম, আর বন্ধু আমরা গ্রামবাসী হিসেবে সবাই সবার বন্ধু বলেন, সন্তান বলুন, আর আমার গ্রামবাসী বলুন, আমরা সবাই সবার পাশে সব সময় আছি, সব সময় সবার মানে আপদে বিপদে সব সময় আছি। দল আলাদা যখন থাকবে তখন আবার কালকে যদি আলাদা হয়ে যায় আবার মানে তখন আমি আমার মতো লড়াই করব আমি তো। এবং যদি আমার পার্টি কেউ আবার মানে তৃণমূল বিরোধিতা করে, আমি তার বিরোধিতা করব।
আর এই সিদ্ধান্তকে বিশ্বাসঘাতকতা বলে আখ্যা দিয়েছেন CPIM. Duttapukur CPIM এরিয়া কমিটির সম্পাদক শম্ভু দাশগুপ্ত জানান,
মূলত আমরা সংসদীয় গণতন্ত্রে আমাদের যে কিছু কিছু জায়গায় আমাদের অনেক নির্বাচিত সদস্য তৃণমূলের অনুপ্রেরণায় চলে যাচ্ছে, এটা আমাদের বামপন্থীদের কাছে এটা অত্যন্ত ক্ষোভের এবং দুঃখের দুটোই। আর মহাই মেনিউল Duttapukur এ ওই ২ নম্বর যে পঞ্চায়েতটা চলছে, ওখানে তো কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। তাকে বিভিন্ন লোভ ইত্যাদি দেখিয়ে এবং যে বামপন্থী চরিত্র থেকে সে একরকম বিদায় নিয়েছে। এবং মূল কথা হচ্ছে গণতন্ত্রের পক্ষে যে রায়টা হয়েছিল, যে পঞ্চায়েত নির্বাচনে ব্যালট মুখে দিয়ে তৃণমূলকে জিততে হয়েছিল, যে পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন থেকে শুরু করে গণনায় সর্বত্রই সব কিছুতেই ছিল সন্ত্রাস, সেখানে একজন নির্বাচিত সদস্য তৃণমূল হা করে বসেছিল, সেও সেই লোভ লালসায় পড়ে সে চলে গেছে। আমাদের বিশেষ কিছু তার সম্বন্ধে বলার নেই। আমরা বলবো যে গণতন্ত্রে জনগণের ভোটে নির্বাচিত সদস্যদের অন্য দলে নেওয়ার যে রীতি পশ্চিমবঙ্গে প্রচলন করেছে TrinamoolCongress, আমরা তার যথেষ্ট নিন্দা করছি। আর মহাই মেনিউল যদি দলটা ত্যাগ করে, যদিও সে আমাদের পার্টি সদস্য নয়, ফলে তাকে আমরা সেইভাবে কিছু বলতে পারি না। মানুষের দ্বারা নির্বাচিত, মানুষের দ্বারা গণতান্ত্রিকভাবে ভোটে নির্বাচিত একজন পঞ্চায়েত সদস্যকে তৃণমূল তার ডাস্টবিনে নিয়ে নিয়েছে।